আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব সিএনজি অথবা এই জাতীয় গাড়ি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা আপনারা কিভাবে লিখবেন। আপনারা চাইলেও এটা উকিলের মাধ্যমে নোটারি পাবলিক করতে পারবেন, আর যদি ইচ্ছে হয় যে করবেন না তাও হয়। তবে এই ধরনের গাড়ি ক্রয় বিক্রয় করতে এইরকম তিনটা স্টাম্প লাগে, 100 টাকা দামের তিনটা স্টাম্প প্রয়োজন। এটা কিন্তু একটা স্টাম্পে not support. আপনারা নিজেরা নিজেরা ক্রয় বিক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে এই স্টাম্পটা নিয়ে যদি একটা পেপারে, একটা 100 টাকা দামের পেপারে যদি আপনারা চুক্তিনামাটা সম্পন্ন করেন, সেক্ষেত্রে আইনগতভাবে যদি আপনারা কোথাও যাওয়া লাগে সেক্ষেত্রে কিন্তু এটা সাপোর্ট করবে না। সরকারি নিয়ম হচ্ছে 100 টাকার তিনটা স্টাম্পে লেখা যতটুকু হোক, প্রয়োজনে একটা স্টাম্পে এক লাইন অথবা দুই লাইন করেই হোক, নো প্রবলেম। তবে সরকারি নিয়ম আইনগতভাবে যদি আপনারা কোথাও হাজির হন তাহলে তিনটা স্টাম্পের ডিট প্রয়োজন হবে। তো এই ধরনের তিনটা পেপার অবশ্যই লাগবে। আপনারা যদি কেউ সিএনজির জায়গায় অন্য গাড়ি দিয়েও আপনারা এই ফরম্যাটের উপর যেই কোনো আপনারা এই গাড়ি ক্রয় বিক্রয় করতে চাইলে এই ফরম্যাটটা আপনাদের জন্য বেটার হবে। এটাকেও পার্সোনালিভাবে স্ক্রিনশট দিয়ে এবং প্রয়োজনে যেখানে যেটা আমি বলবো ওইটা মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি কথা না বেরিয়ে আমি দেখাচ্ছি। প্রথমে আপনারা এগুলো লিখবেন, মুকাম ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ নোটারি পাবলিকের কার্যালয়। এখানে ব্রাহ্মণবাড়িয়া হইতে পারে, কুমিল্লা হইতে পারে, বরিশাল হইতে পারে, আপনাদের এটা যেখানে হয় নোটারি পাবলিক করতে গেলে, অর্থাৎ আমাদের এই কোড হচ্ছে কুমিল্লা, এটা ব্রাহ্মণবাড়িয়া, যার যেটা হইতে পারে লিখবেন। তারপর এখানে সিএনজি বিক্রয় হলফনামা, এখানে হইতে পারে মাইক্রো, হইতে পারে অটোরিকশা, এই ধরনের, অথবা পিক আপ হইতে পারে। যাক, আপনারা এখানে লিখবেন নাম, বাবার নাম, জাতীয় পরিচয়পত্র নং, এই ঠিকানাগুলো দিয়ে উনি হচ্ছে প্রথম পক্ষ বিক্রেতা, উনি কি প্রথম পক্ষ বিক্রেতা, তারপর হচ্ছে দ্বিতীয় পক্ষ, এইভাবে নাম ঠিকানা লিখে এইভাবে এটা দিবেন কি দ্বিতীয় পক্ষ ক্রেতা, প্রথম পক্ষ বিক্রয় করবে, দ্বিতীয় পক্ষ কিনবে। এখানে আমি বিস্তারিত কি লিখব, আমি বিক্রেতা অদ্য আপনার সম্মুখে উপস্থিত হইয়া এই মর্মে হলফ করিয়া ঘোষণা করিতেছি যে আমি খরিদ সূত্রে এই সিএনজির মালিক হই ও আছি। সম্প্রতি আমার নগদ টাকা প্রয়োজন হইলে আমার গাড়িটি বিক্রয়ের প্রস্তাব করিলে আপনি ক্রেতা উহা ক্রয় করিতে ইচ্ছা প্রকাশ করেন। পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে টাকার অঙ্কটা লিখবেন। আপনারা যত টাকা বিক্রয় করবেন এই টাকাটা এখানে লিখবেন। লিখার পর সাব্যস্ত হয় এবং উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় নগদ মং এত টাকা বুঝিয়া পাইয়া উক্ত সিএনজি গাড়ির সমস্ত কাগজপত্র বুঝিয়া দিলাম ও আপনি বুঝিয়া নিলেন। এটা হচ্ছে 1 নাম্বার পেজ, 1 নাম্বার পেজে এটা থাকবে। তারপর চলমান পেজ দিবেন 2, এখানে অনেকে 1 দেয়, চলমান পাতা 1 না, এখানে 2 হবে, ঠিক আছে। অর্থাৎ 2 নাম্বার পৃষ্ঠায় চলমান আছে, এখানে 2 দিয়া তারপর 2 নাম্বার পৃষ্ঠা এখানে শুরুতে লিখবেন পাতা নং 2, লিখার পর এই কথাগুলো এখানে লিখবেন, অদ্য হইতে উক্ত সিএনজি গাড়ির উপর আমার প্রথম পক্ষ বিক্রেতার ব্র্যাকেটে কোনো দাবি নাই, ভবিষ্যতে আমি অথবা আমার কোনো ওয়ারিশ কোনো প্রকার দাবি দেওয়া করিবে না এবং করিতে পারিবে না, যদি করি তাহলে ইহা সর্বাদালতে অগ্রাহ্য হইবে এবং উক্ত সিএনজি গাড়ির মালিক আপনি দ্বিতীয় পক্ষ ক্রেতা, আপনি আমার নামের পরিবর্তে যাবতীয় কাগজপত্র আপনার নামে করিতে আমার কোনো ওজর আপত্তি নাই ও রইল না। শেষ, কথাগুলো শেষ। তারপর এখানে দিবেন সিএনজি গাড়ির বর্ণনা। একদম মূল যে তিনটা জিনিস 100% লাগবে যেই কোনো গাড়ির তিনটা, চেচিস, ইঞ্জিন, তারপর হচ্ছে চেচিস, ইঞ্জিন, সিসি, এটি গুরুত্ব না, গাড়ির ধরন, সিএনজি অর্থাৎ মডেল, মডেল হতে পারে গাড়ির ধরন অথবা অবলিক মডেল। এই যে যে কোনো গাড়ির একটা মডেল থাকে। রেজিস্ট্রেশন, এটা শুরুতেই রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন, চেচিস, ইঞ্জিন, এই তিনটা 100% অ্যাকুরেট এবং কোনো ভুল থাকলে পুরো সমস্ত চুক্তিনামাটা বাতিল হয়ে যাবে। আপনারা যেই গাড়ির কাগজ থেকে দেখে দেখে লিখবেন, খুব এগুলো কিন্তু একটু অস্পষ্ট থাকে, এগুলো দেখে দেখে লিখতে হবে। বাকিটি হচ্ছে অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। লেখার পর এটা কিন্তু 2 নাম্বার পৃষ্ঠায়। তারপরে এই কথাটা এখানে লিখলেও পারেন না লিখলেও পারেন, লিখে দিবেন। প্রকাশ থাকে যে আমি বিক্রেতা উক্ত সিএনজি গাড়িটি আমার নামে মালিকানাধীন থাকাকালীন কোনো মামলা মোকদ্দমা কিংবা ব্যাংকে কোনো মর্গেজ ছিল না, ঠিক আছে। ভবিষ্যতে এইরূপ যদি প্রকাশ পায় তা হইলে আমি উহা সমস্ত দায় দায়িত্ব বহন করতে বাধ্য থাকিব। চলমান পাতা 3, অর্থাৎ 3 নাম্বার আছে, এই কথাটা লিখে দিবেন। 3 নাম্বারটা এখানে যেহেতু আপনারা নোটারি পাবলিক করবেন, নোটারি পাবলিকের কিছু কথা এখানে লিখতে হয়। 3 নাম্বার পৃষ্ঠা 100% লিখতে হবে। আর যদি নোটারি পাবলিক করতে ইচ্ছা প্রকাশ না হয়, অর্থাৎ আপনাদের ইচ্ছা না হয়, নাও করতে পারেন। এইভাবেই বিক্রেতা এবং ক্রেতার স্বাক্ষর রেখে আপনারা সম্পাদন করে নেবেন এই চুক্তিটা, তাও হবে।
এই এখানে নোটারি পাবলিকের কিছু কথা এখানে লিখতে হবে। তারপর হলফকারী বিক্রেতা স্বাক্ষর, হলফকারী কি বিক্রেতা, যে বিক্রয় করবে তার স্বাক্ষর এই যে কথাটার উপরে, দাগটার উপরে। আর বাকি কাজগুলো অ্যাডভোকেটের, নোটারি পাবলিক ব্রাহ্মণবাড়িয়া অ্যাডভোকেট জেলা আইনজীবী সমিতি, এটি অ্যাডভোকেটের কাজ, এগুলো অ্যাডভোকেটের কাজ। তবে হলফকারী বিক্রেতা স্বাক্ষর এটি দিতে হবে। তারপর সর্বপ্রথম প্রথম পৃষ্ঠায় এই যে এটা কি ল্যান্ডস্কেপ আকারে বিক্রেতা এবং ক্রেতার স্বাক্ষর দিতে হবে, একদম তিনটা পাতায় ল্যান্ডস্কেপ। অর্থাৎ ধরেন যে আমার এইটা স্টাম্প, এটা স্টাম্প, তো ঠিক এইভাবে স্বাক্ষর দিতে হবে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তিনটা পৃষ্ঠায় দিয়ে উপরে ছবি এবং দুইজনের আইডি কার্ড প্রয়োজন, ক্রেতা বিক্রেতার দুইজনের আইডি কার্ড এবং দুইজনের দুইটা ছবি উপরে সংযুক্ত করতে হবে। তো এটা এই ধরনের স্টাম্পে 100 টাকার তিনটা স্টাম্পে এই তিনটা ফরম্যাট লিখে আপনারা সম্পাদন করবেন। আজ তাহলে এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।